অনেকেরই স্কুটার, অনেকেরই ব্ল্যাকে পাঁচ হাজার দশ হাজার এরকম করে টাকা দিয়ে টিকিটটা ক্রয় করেছে। শেষে কি হলো শেষে কি হলো এমন একটা থার্ড ক্লাস খেলা খেলছে, তো ওনাকে জিজ্ঞাসা করছে যে ভাই আমি কি করব, আমার খেলার একটা পরিবেশ পরিবেশের দরকার, যে পরিবেশটা আমি এখানে পাইনি, তার জন্য কিন্তু আমার খেলাটা খারাপ হয়েছে। যাই হোক, আমি এটা উদাহরণ দিলাম এই কারণে, যেসব দল এখানে খেলছে, যেসব দল ঝান্নি দল এসছে, অসাধারণ অসাধারণ। আমাদের সবারই, আমরা যারা জাজমেন্ট ছিলাম, আমাদের মানে হাত হাত কাঁপছে যে কাকে কত নাম্বার দেওয়া যাবে, কোথাও নাম্বার কাটা মুশকিল, এইরকম অবস্থা। তখন চিন্তা ভাবনা করলাম যে ছোটখাটো দোষগুলো ধরতে হবে, ছোট ছোট, বড় দোষ তো ধরা যাচ্ছে না, কারণ সবাই সবাই ফার্স্ট, তাহলে ছোটখাটো দোষ ধরতে হবে। এই ছোটখাটো দোষ ধরে আমরা যেটা আমরা যেটা বিচারকরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, নিয়ে আমরা যে রেজাল্টটা পরিবেশন করব, আমি প্রত্যেক দলকে অনুরোধ করব যে আপনারা এটা কিন্তু মেনে নেবেন। কারণ কোনো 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 জায়গায় কেউ ফার্স্ট হচ্ছে, কেউ আবার থার্ড হচ্ছে, কেউ আবার সেকেন্ড হচ্ছে। তাহলে এটা একটা ইমোশনালি ব্যাপার, এটা প্রত্যেকে নিয়ে একটা দল গঠন হয়েছে, সবাইকে নিয়ে কিন্তু চলতে হবে। কার কোথায় কি ত্রুটি আছে, যারা দলে পরিবেশন করছে তারা কিন্তু অতটা বুঝতে পারছে না, কিন্তু আমরা যখন জাজমেন্ট যারা এখানে বসেছিলাম, আমরা কিন্তু ওই ছোটখাটো দোষগুলো, আমরা ত্রুটিগুলো পেয়েছি। যাক, এখানে চারটা দলের, যেমন গোসাইপুর, নয়াটুলি, দক্ষিণ কালীগঞ্জ এবং পাড়াহরিপুর, এই চারজন, চারটা দলের চারজন অধিনায়ককে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি। কমিটির পক্ষ থেকে খুব তাড়াতাড়ি স্টেজে আপনারা আসুন। চার।